তৃণমূল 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 বন্দে মাতরম। এই দু হাজার টাকা দিয়ে রেখাতি মহিলাদের তৃণমূলকে শেষ করা যায়নি, যাবে না। বন্দে মাতরম।
সন্দেশখালিতে তৃণমূলের প্রতিবাদে ও ধিক্কার মিছিল। সন্দেশখালীর সিংপাড়া এলাকায় বেশ কয়েকদিন আগেই অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের হাতে সন্দেশখালী তৃণমূল কংগ্রেসের বিধায়ক সুকুমার মাহাতোকে হেনস্থা ও দলীয় নেতাকর্মীদের মারধরের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ ধিক্কার মিছিল বার করে সন্দেশখালী তৃণমূল কংগ্রেস দলের নেতাকর্মীরা। সন্দেশখালী ত্রিমোহনী বাজার থেকে এই ধিক্কার প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দিলীপ মল্লিক সহ একাধিক তৃণমূলের নেতাকর্মী সমর্থকরা। উত্তর চব্বিশ পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
এই সিন্ধু খিদের সংগ্রাম, সিন্ধু খিদের হেনস্থ করা হলো কেন? বিজেপির দালালগুলো জবাব চাই, জবাব দাও। আবার করা হলো কেন? বিজেপির চামচাগুলো জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমাদের দিতে হবে। বিজেপি দূরত্ব। এই কন্যাশ্রী দিল ডাক, মমতা ব্যানার্জী জবাব।
শুরু করব। আমাদের এমএলএ সাহেব আরো কিছুক্ষণের মধ্যে এসে যাবেন। আমরা এমএলএ সাহেবকে দিয়েই আজকে এই মিছিলের সূচনা করব। আপনারা জানেন যে বিজেপি অন্যায়ভাবে আমাদের উপর চড়া হয়ে আমাদেরকে মারধর করে, তার মধ্যে আমাদের বিধায়ক সাহেব ছিলেন, আমাদের প্রিয় নেতা দিলীপ মল্লিক ছিলেন। আমরা তাদের এই মস্তানি বরদাস্ত করবো না, তারই প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। তাই আপনাদেরকে আমন্ত্রণ জানাই
এবং স্লোগানে মুখরিত করে দেন। কিন্তু উদ্ভট চক্রান্ত যেভাবে আমাদের এই সন্দেশখালীর জনপ্রিয় বিধায়ককে সেই মিছিলে আজকে এমএলএর নেতৃত্বে আমাদের যে মিছিল ইতিহাস রচনা করে। আমাদের মায়েরা, আমাদের মা হচ্ছে মুখে মা বলে অন্তর দিয়ে মাকে অপমান করবো সেটা হতে পারে না। তাই সমস্ত বন্ধুদের বলবো, আমার মায়েদের সামনে দেন, আমরা লড়াই আমাদের ছবি তারা আসলে তারপর আমরা আমাদের এই মিছিল ছাড়বো।